মাদকের সমস্যা সকল বাঞ্ছারামপুরে, পুরো বাঞ্ছারামপুর উপজেলার ব্যাপারে আপনারা জানেন, আমি যখন ছাত্র রাজনীতি শুরু করি তখন থেকে মাদকের বিরুদ্ধে আমার লড়াই সংগ্রাম, এবং এই বাঞ্ছারামপুরে আমার একটাই লড়াই, সে লড়াইটা হচ্ছে প্রধান লড়াই হচ্ছে মাদকের বিরুদ্ধে। মাদকের বিরুদ্ধে কোনো আপোষ নাই। মাদককে দমন করার জন্য যা যা করা দরকার, এতে যদি আমার চাকরি আমার পদ যায় তাতেও আমি মাদককে দমন করে ছাড়বো। আপনাদের বাঞ্ছারামপুরে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলবাজি কোনো কিছু চলবে না, চলতে দেওয়া হবে না এবং হবে না। তবে যেভাবে ঢালাও ভাবে বলা হচ্ছে তা সত্য নয়। এনসিপি নামে একটি গুজবি দল এবং জামাত ইসলামী, তারা আমাদের দলের বিরুদ্ধে এই মিথ্যা গোষ্ঠী, তারা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি খুলে। আপনারা একবার চিন্তা করে দেখুন, তাদের যে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিল, তাদেরকে যখন শেখ হাসিনা ফাঁসির কাছকে ঝুলিয়েছিল, তারা তখন কোথায় ছিল? তাদের নেতাদের রক্ষার জন্য তারা কোনো কিছু করতে পারে নাই। বেগম খালেদা জিয়ার উপর ভর করে উনিশশো একানব্বই থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তারা তাদের সাংগঠনিক অবস্থা বাংলাদেশে শক্তিশালী করেছে বিএনপির কাজের উপর ভর করে। আজকে সেই বেঈমানরাই, আজকে তারাই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঞ্ছারামপুরে কোনো রাজাকার আলবদর আল শামসের স্থান নাই। আপনারা যদি কোনো কিছু করতে আপনারা পাকিস্তানে চলে যান, একটি দল চলে গিয়েছে ইন্ডিয়ায়, আপনারা যান পাকিস্তানে। কারণ উনিশশো একাত্তর সালে হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছিল। পাঁচই আগস্ট, জুলাই আগস্টে যখন অভ্যুত্থান দুই হাজার চব্বিশ, সেখানেও ছাত্র দল, যুব দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো এই বহুশক্তি থেকে রক্ষা করেছে এবং দেশকে আবার দ্বিতীয়বার জন্ম দিয়েছে একটি স্বাধীন রাষ্ট্রভূমি হিসেবে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের মৌলিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য, মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য বিএনপি অতীতে যেভাবে ভূমিকা পালন করেছে, ইনশাআল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে এদেশে মানুষের সকল মৌলিক অধিকার নিশ্চিত করা হবে, ভোটাধিকার নিশ্চিত করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য এখানেই শেষ করছি। অন্য আরেকদিন কথা হবে। আমাদের সাংগঠনিক সম্পাদক এবং জয়েন্ট সেক্রেটারি মহোদয় আলোচনা করে আবার ডেট দিবে। আজকে এই সভাটি মুলতবি ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখা জিন্দাবাদ, পৌর বিএনপি জিন্দাবাদ, অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।